আজও চোখ বন্ধ করলেই আমি ফিরে যাই সেই শৈশবের দিনে, সেই গ্রামে যেখানে প্রতিটি বিকেল ছিল উৎসবের মতো। তখন মোবাইল ফোন ছিল না, টেলিভিশনও ছিল সাদা কালো, আর বিদ্যুতের আলো প্রায়ই থাকত না। আমাদের আনন্দের সবচেয়ে বড় ভরসা ছিল খেলা, যে খেলাগুলো আজ অনেকেই নামও ভুলে গেছে। ভোরের আলো ফুটলেই আমাদের দিন শুরু হতো খেলাধুলার পরিকল্পনা দিয়ে। গ্রামের আকাশে তখনও টলমল শিশির, গাছে পাখির ডাক আর কাদামাটির গন্ধে ভরে থাকত চারপাশ। একটা বড় উঠোনে শুরু হতো কানামাছি খেলা। একজনের চোখ কাপড়ে বেঁধে দেওয়া হতো, সে হাত বাড়িয়ে অন্ধের মতো ঘুরছে আর বাকিরা চারপাশে ফিসফিস করে হাসছে। কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো বলে কেউ পিছন থেকে গায়ে হাত বুলিয়ে পালাতো। এই খেলার মধ্যে যে কি আনন্দ, সেটা বুঝতে হলে শিশু হতে হয়। তারপর শুরু হতো লুকোচুরি। কেউ লুকাতো তালগাছের আড়ালে, কেউ পুকুর ঘাটের পাশে, যেখানেই হোক লুকিয়ে থাকতাম। একজন চোখ বন্ধ করে 1 থেকে 10 পর্যন্ত গুনত, তারপর চিৎকার করে বলতো, এবার খুঁজব। তারপর ছুটে বেড়াতো সবাইকে খুঁজে বের করতে। আমি লুকিয়ে থাকতাম ধানের গোলার পাশে, একদম নিঃশ্বাস চেপে বসে থাকতাম। হঠাৎ কেউ চিৎকার দিয়ে উঠত, পেয়েছি পেয়েছি! আর সেই মুহূর্তে বুকের মধ্যে কেঁপে ওঠাই ছিল শৈশবের সেরা রোমাঞ্চ।
উঠোনে লম্বা দড়ি হাতে নিলেই শুরু হতো খেলা। দুই প্রান্তে দুজন দাঁড়িয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিত দড়ি, আর মাঝখানে একজন লাফাতে থাকত। 1, 2, 3 গুনতে গুনতে লাফের গতি বাড়ত। মাঝে মাঝে গান গাওয়া হতো ছন্দ মেনে। যখন দড়ি পায়ে জড়িয়ে যেত, সবাই হেসে লুটোপুটি খেত। মায়ের চিৎকার শোনা যেত,
খাওয়ার আগে এত লাফালাফি করলে পড়ে যাবে।
তবুও আমরা থামতাম না। সেই দড়ির শব্দ, হাসির রোল আর ছন্দ মিলেমিশে এখনও কানে বাজে। মাটির উঠোনটাই ছিল আমাদের আঁকার খাতা। কেউ করলার টুকরো দিয়ে, কেউ ইটের গুঁড়ো বা পাকা আমের আঁটি দিয়ে আঁকতে শুরু করত। গরু, ছাগল, নদী, ঘর, যা চোখে পড়ত তাই আঁকা হতো। আঁকতে আঁকতে যেন মনে হতো আমরা নিজের ছোট্ট পৃথিবী বানিয়ে নিচ্ছি। মাঝে মাঝে মাটিতে আলপনা আঁকার ভান করতাম, আবার কাগজের খাতায় রঙিন পেন্সিলে আঁকা ফুল পাখি নিয়ে গর্ব করতাম। সেই আঁকিমুকির ছবিতেই ছিল শৈশবের শিল্পী মন।
বর্ষার বৃষ্টিতে উঠোন ভরে যেত জলে। সেই জলে ভাসানোর জন্য বানানো হতো কাগজের নৌকা। খাতার পুরনো পাতাই ছিল আসল উপকরণ। দুহাত ভিজিয়ে ভিজিয়ে কাগজ ভাঁজ করে বানানো নৌকা যখন ভেসে যেত বৃষ্টির স্রোতে, তখন মনে হতো যেন আমরা আসল জাহাজ চালাচ্ছি। কখনো নৌকা ডুবে গেলে চোখে জল আসত, আবার নতুন কাগজে বানিয়ে দিত মা,
নাও, এবার ভাসাও।
আজও বৃষ্টির দিনে জানালায় বসলে সেই কাগজের নৌকার ভেসে চলা দৃশ্য চোখে ভেসে ওঠে। বর্ষার মাঠ মানেই আমাদের কাছে খেলার ময়দান। বৃষ্টির পর মাঠ ভরে যেত কাদায়। আমরা দৌড়ে গিয়ে পিছড়ে পড়তাম একেবারে ধানের জমির মাঝখানে। কাদায় গড়াগড়ি খাওয়ার আনন্দ, বন্ধুর গায়ে কাদা ছুঁড়ে দেওয়া দুষ্টুমি, এসব ছিল অমূল্য। মা দূর থেকে চিৎকার করত,
এই, কাদা মেখে ঘরে আসবে না।
তবু আমরা হেসে বলতাম, আরেকবার পিছলাই, তারপর যাই। সেই হাসি, সেই মাটির গন্ধ আর বৃষ্টি ভেজা বিকেলের কাদা এখনও বুকের ভেতর রয়ে গেছে। দুপুরের দিকে আমরা মাটিতে বসতাম marbel খেলতে। কাচের রঙিন গুটি নিয়ে টুংটাং শব্দ করে চলত প্রতিযোগিতা। কাচের গুটিগুলো রোদের আলোয় ঝলমল করত। একটার পর একটা হারতাম, আবার কখনো জয়ী হয়ে marbel এর ভাণ্ডার বাড়াতাম। কখনো গুটি অন্যজন ছিনিয়ে নিলে চোখে জল চলে আসত, তবুও খেলাটা থামত না। এরপর রান্নার সব খুঁটি বাসন নিয়ে রান্নায় বসে পড়তুম। সে কত রকমের রান্না, মাছ, মাংস, পায়েস, শাকভাজি, পটল ভাজি। আমরা সব গাছের পাতা ছিঁড়ে নিয়ে মাটিতে বসে পড়তাম খাবার জন্য। খাবারটা বাস্তবে না হলেও এর মধ্যে যে কি একটা আনন্দ পেতাম তা বলে বোঝানো সম্ভব নয়। পাড়ার মেয়েরা সব উঠোনে পুতুল নিয়ে বসত। কাগজ দিয়ে বানানো ফুল, মাটির হাঁড়ি, পাতার থালা, সব কিছু দিয়ে ছোট্ট সংসার গড়ে তুলত। আমরা ছেলেরা বরযাত্রী সেজে যেতাম। তাদের গান, তাদের হাসি সব মিলিয়ে মনে হতো সত্যি একটা বিয়ে হচ্ছে। আমরাও মিছিমিছে খাবার ভান করতাম, ভেতরে ভেতরে দারুণ মজা লাগত।
লাঠি দিয়ে ঠুকঠুক করে সেই টায়ার চালিয়ে গ্রামের রাস্তায় দৌড়াতাম। যার টায়ার আগে পৌঁছাত সে হতো দিনের নায়ক। অনেক সময় টায়ার খালে পড়ে গেলে সবাই মিলে নামতাম তুলতে। তখনকার হাসি ঠাট্টা ছিল ভিন্ন রকম। আরেকটা খেলা ছিল দারুণ রোমাঞ্চকর, লাঠি খেলা। ছোট্ট ছোট্ট বাঁশের লাঠি হাতে নিয়ে আমরা নানান ভঙ্গি করতাম। কারো ভঙ্গি দেখে মনে হতো সে আসল লাঠিয়াল। যদিও তখন আমাদের বয়স ছিল খুব কম, তবুও মনে হতো আমরা যেন মহাযোদ্ধা।
কিছু বন্ধুর হাতে থাকত বাটুল। আমরা লক্ষ্য করতাম গাছে বসে থাকা পাখিদের। খুব কমই ধরা পড়ত, বেশিরভাগ সময় ব্যর্থ হতাম, কিন্তু সেই চেষ্টাতেই ছিল মজা। বাটুল দিয়ে পাখি ধরার জন্য বাড়িতে মায়ের হাতে কত মার খেয়েছি।
আরেকটা খেলা ছিল পলের পালার ওপর লাফালাফি। ধান কাটার পর খড়ের গাদি করে রাখা হতো অনেক উঁচু করে। আমরা সেই পলের ওপর একে একে লাফ দিতাম। অনেক সময় পিছলে পড়ে যেতাম, আবার উঠে দৌড়াতাম। শরীর ভিজে যেত, জামা ময়লা হয়ে যেত, তবুও মনের আনন্দ ছিল অবাধ। গরমের দিন কিংবা বর্ষায় পুকুরে ঝাঁপিয়ে পড়তাম সবাই। সাঁতারের প্রতিযোগিতা চলত, কে বেশি দূর সাঁতরাতে পারে। সেই প্রতিযোগিতা চলত ঘন্টার পর ঘন্টা। ভিজে শরীর রোদে শুকাতে শুকাতে বাড়ির দিকে ফিরতাম সবাই। বর্ষার দিনে কাদার মধ্যে football খেলার আনন্দ ভাষায় বোঝানোই যায় না। বল ছিটকে যেত, আমরাও কাদায় গড়াগড়ি খেতাম। তারপর সে কি হাসি! মা ডাকাডাকি করত,
এই ভিজে গেলে ঠান্ডা লাগবে, তাড়াতাড়ি বাড়িতে আয়।
কে শোনে কার কথা, আমরা আবারও খেলায় মেতে যেতাম।
সন্ধ্যা নামলেই মা আবারও হাঁক ছেড়ে বলতো, এবার বাড়ি আয়, খেলা বন্ধ কর। ভিজে জামা কাপড় দেখে মা বকাঝকাও করত। রাতের আকাশে জোনাকি পোকার ঝিলিক দেখে ঘুমিয়ে পড়তাম, আর স্বপ্নে আবার সেই খেলাগুলো খেলতাম। আজ এত বছর পর শহরের ব্যস্ত জীবনে দাঁড়িয়ে আমি যখন শৈশবের কথা ভাবি, তখন মনে হয় আমাদের সুখ ছিল কত সহজ। খেলাধুলার সেই দিনগুলো শুধু খেলা ছিল না, ছিল বন্ধুত্বের বাঁধন, শিক্ষা আর জীবনের রং। শৈশবের সেই খেলাগুলো আজ আর দেখা যায় না। এখনকার শিশুরা মোবাইলের গেমে মগ্ন থাকে, মাঠে যায় না। অথচ আমরা মাঠেই পেয়েছিলাম সবচেয়ে বড় আনন্দ, পেয়েছিলাম স্বাধীনতা। তাই আজও মনে মনে বলি, যদি একদিন আবার ফিরে যাওয়া যেত সেই হারিয়ে যাওয়া দিনগুলোতে। আপনার ছোটবেলা কেমন ছিল আর কোন খেলা কি আপনার প্রিয় ছিল, আমাদের কমেন্টে জানাবেন। এরকম শৈশবের স্মৃতিভরা গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।